সুন্দর একটা শাহিওয়াল জাতের বকনা বাচ্চা দেখতেছি আমরা। আপনারা অনেকে আমাদের কাছে দেখতে চেয়েছিলেন যে শাহিওয়াল বকনা বাচ্চা দেখাবেন, তা আমরা এই হাটে আসি কিন্তু সবসময় আমরা দেখি না। আজকে পেয়ে গেলাম আমরা, তাই আমরা দেখাচ্ছি। এবং আজকে তো আমরা দেখলাম যে গিরের ক্রস আছে সম্ভবত, নাকি? বয়স কেমন হবে এটা আনুমানিক?
বয়স বছর খানেক কাছাকাছি, বছরের কাছাকাছি।
হ্যাঁ, বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, তিনটা বিক্রি করলেন কয়টা?
তিনটা আনছিলাম, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে। এই হাতেরটাই আছে শুধু।
হ্যাঁ, হাতেরটাই আছে।
হাতেরটাতে আমরা দেখলাম বেশ বড়, হাটের সেরা গরু নাকি?
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, হাটের সেরা গরু।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা গির জাতের ক্রস বকনা বাচ্চা দেখতেছি। আসুন, এটা খুব সুন্দর আমরা দেখতেছি। এটার দাম দর সম্পর্কে শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম হাসান,
হাসান ভাই। বাসা কোথায় ভাই?
বাসা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। গরু ব্যবসা করা হয় নাকি পালা?
ভালো হয়।
পালা গরু। কয়টা আনছিলেন আজকে?
এই একটাই।
একটাই। বাসায় আরো আছে না? আমরা গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো আমরা দেখলাম যে গিরের ক্রস আছে সম্ভবত, নাকি? বয়স কেমন হবে এটা আনুমানিক?
বয়স বছর খানেক কাছাকাছি, বছরের কাছাকাছি।
হ্যাঁ, বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ঠিক। দাম চাচ্ছেন কেমন ভাই এটা আজকের বাজারে?
আজকের বাজারে 52,000।
52,000 চাচ্ছেন। কাস্টমার কেমন বলতেছে?
37, 38, 40 এরকম।
40 পর্যন্ত দাম হয়েছে না? আচ্ছা, কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
46, 46।
কত? 46। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর, গিরের ক্রস, এটা বকনা বাচ্চা। 46,000 হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর এবং বিশাল আকারের একটা গাভী গরু দেখতেছি। আজকের হাটের সবচেয়ে বড় গাভী হচ্ছে এটা, হলিস্টিয়ান জাতের। এটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মুস্তফা।
মোস্তফা, তাই নাকি? গরু ব্যবসা করা হয় নাকি?
হ্যাঁ, গরুর ব্যবসা করা হয়।
কয়টা আনছিলেন আজকে?
আজকে তিনটা আনছিলাম,
তিনটা। বিক্রি করলেন কয়টা?
দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে। এই হাতেরটাই আছে শুধু।
হ্যাঁ, হাতেরটাই আছে।
হাতেরটাতে আমরা দেখলাম বেশ বড়, হাটের সেরা গরু নাকি?
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, হাটের সেরা গরু।
হলিস্টিয়ান জাতের তো এটা।
হ্যাঁ, অনেক সেরা জাতের।
কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের।
চার দাঁত।
হুম।
কয় বিয়ানের?
এটা এক পেন this.
এক বিয়ান। এখন কি সাথে বাছুর আছে নাকি?
না, বাচ্চা ছাড়া।
বাছুর ছাড়া এখন। দুধ হচ্ছে কতটুকু এটাই?
এটা দুই বেলা 12 কেজি।
দুই বেলায় 12 কেজি। গাভিন অবস্থায় আছে নাকি?
হ্যাঁ, 2 মাসের গাভীন।
2 মাসের গাভিন। চেক করে দেখিয়ে দিবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, চেক করে দেখে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুধ হচ্ছে দুই বেলায় 12 কেজি বললেন।
12 কেজি।
দাম চাচ্ছেন কেমন এটা আজকের হাটে?
আজকের দাম চাওয়া 185।
185 চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, ওই 70 65।
160, 70, 65 এমন।
হ্যাঁ, এমন।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
সারার ইচ্ছা তো 80 75 এরকম হলে।
175, 80 হলে এটা বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ গরুটা আমরা দেখলাম, বিশাল আকারের গরু, 1,75,000 বা 1,80,000 হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর একটা শাহিওয়াল জাতের বকনা বাচ্চা দেখতেছি আমরা। আপনারা অনেকে আমাদের কাছে দেখতে চেয়েছিলেন যে শাহিওয়াল বকনা বাচ্চা দেখাবেন, তা আমরা এই হাটে আসি কিন্তু সবসময় আমরা দেখি না। আজকে পেয়ে গেলাম আমরা, তাই আমরা দেখাচ্ছি। এবং আসলে এটার দাম দর সম্পর্কে আমরা শুনি, গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচার বাসা কোথায়?
আমার বাসা বিক্রমপুর।
বিক্রমপুর। বিক্রমপুর থেকে এই হজরতপুর হাটে ট্রলারে আসেন নাকি?
খাওয়া টলা
গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু? এটা
না, ব্যবসায়ী করি।
ব্যবসা করেন। কয়টা আনছিলেন আজকে?
আজকে একটা আনছে।
এই একটাই, এখনো বিক্রি হয় নাই। আমরা দেখলাম আসলে খুব সুন্দর শাহিওয়াল নাকি?
হ্যাঁ।
দাঁতা নাই তো এখনো না?
না না।
বয়স কতদিন হবে চাচা এটা?
হ্যাঁ, এই 1.5 বছর।
বয়স 1.5 বছর হবে না? বকনা বাচ্চা এটা। দাম চাচ্ছেন কেমন এটা আজকের বাজারে?
5.50 দাম চাইতেছি।
55,000 চাচ্ছেন। কাস্টমার কেমন বলতেছে?
এই 42, 43, 40।
42, 43, 40 হয়েছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
এই দেখি 45 করে দিচ্ছে আর কি।
45 দাম বলে দিচ্ছেন।
লাস্ট।
চাচার মোবাইল নাম্বারটা বলা যাবে?
না, আমার মোবাইল না।
মুখস্থ নাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখলাম আসলে খুব সুন্দর বাচ্চা এটা, শাহিওয়াল গাভী বাচ্চা, বকনা বাচ্চা। 45,000 হলে এটা বিক্রি হবে।